প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের পশ্চাৎ প্রদত্ত টেস্ট পেপার থেকে বাংলা ব্যাকরণের যে এস ইউ এস এ কিউগুলো দেওয়া থাকে সেগুলোর সঠিক নির্ভুল সমাধান নিয়ে। এমসিকিউগুলো যেহেতু উত্তর তোমাদের দেওয়া আছে সেইগুলো আমি আলোচনা করছি না, কেবল পরপর দশটা সেটের এসএ কিউ বাংলা ব্যাকরণের সমাধান আজ তোমাদের এই ভিডিওতে শেয়ার করছি। আশা করছি এইগুলোই করলে তোমাদের এখান থেকে যে এসএ কিউ থেকে আটটা লিখতে হয় বা উত্তর দিতে হয়, তোমরা এখান থেকে নিশ্চিত আটটাই কমন পেয়ে যাবে। দশটা থাকে, তোমাদের লিখতে হবে আটটা। তোমরা এই দশটা সেটের এসএ কিউ ঠিকঠাকভাবে যদি করে যাও তাহলে দু হাজার চব্বিশের ফাইনাল পরীক্ষায় তোমরা নিশ্চিন্তে ব্যাকরণের আর কোনো কিছু করার দরকার হবে না, তোমরা নিশ্চিন্তে এখান থেকে আটটা প্রশ্ন লিখতে পারবে। প্রথমে আসবো পেজ নম্বর দ্বিতীয়। এখান থেকে প্রথম প্রশ্ন, বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। আমি কেবল প্রশ্নগুলো বলে উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা দ্রুত খাতায় লিখে নাও, সময় নষ্ট না করে। আর মাত্র কিছুদিন পরেই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, তোমরা দ্রুত এই দশটা স্কুলের প্রশ্নগুলো রিভিশন করো। দেখো এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। প্রথমে আসবো বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। বিভক্তি শব্দের পরে শব্দের সাথে যুক্ত হয়ে বসে আর অনুসর্গগুলো শব্দের পরে পৃথক হয়ে বসে। দুই, ট্রেন স্টেশনে পৌঁছালো, রেখাঙ্ক পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। যেহেতু স্টেশনে পৌঁছে গিয়েছে, স্থান বোঝাচ্ছে, তাহলে কী হবে? অধিকরণ কারকে এ বিভক্তি। তিন, আগ্নেয় পাহাড় শব্দটির ব্যাসবাক্য ও সমাস নির্ণয় করো। হবে অগ্নি উদ্গীরক পাহাড়, মধ্য পদলোপী কর্মধারায় সমাস। তারপরে আসবো চার, নগরের সমীপে ব্যাসবাক্যটির সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। হবে উপনগরী, অব্যয়ীভাব সমাস। পাঁচ, বাক্য নির্মাণের শর্তগুলি কি কি? বাক্য নির্মাণের তিনটে শর্ত, যোগ্যতা, আসক্তি ও আকাঙ্ক্ষা।
তারপরে আসবো ছয়, এসো ভাববাচ্যে রূপান্তরিত করো। উত্তর হবে আশা হোক। তারপরে সাত, শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন, জটিল বাক্যে রূপান্তরিত করো। যেহেতু শ্বশুরবাড়িতে আছেন সেহেতু কদিন রয়েছেন। তারপরে আসবো আট, কোন বাচ্যের রূপান্তর সম্ভব নয়? মাত্র একটা মাত্র বাচ্যের রূপান্তর সম্ভব নয়, সেটা হলো কর্মকর্তৃবাচ্য। তারপরে আসবো নয়, নদী তুমি কোথা হইতে আসিয়াছ, নদী কি পদ? সম্বোধন পদ। তারপরে আসবো দশ, কর্মে বিপসার উদাহরণ দাও। জনে জনে কাজটি করে ফেলো, জনে জনে কর্মের বিপসা। তারপরে আসবো পরের পেজ চার, প্রথম প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? যে সকল বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাদেরকে বলে তির্যক বিভক্তি। উদাহরণ এ, তে, এতে। তারপরে দুই, স্কুলের নির্বাচনী পরীক্ষা চলছে, নিম্নলিখিত পদটি কারক বিভক্তি নির্ণয় করো। উত্তর হবে সম্বন্ধ পদের এর বিভক্তি। তিন, নিত্য সমাসের বৈশিষ্ট্য কী? উত্তর, নিত্য সমাসের কোনো ব্যাসবাক্য হয় না। তারপরে চার, ছায়াবৃতা শব্দটির ব্যাসবাক্য সহ সমাস লেখো। উত্তর, ছায়ার দ্বারা আবৃতা হবে করণ তৎপুরুষ সমাস। তারপরে পাঁচ, অনুজ্ঞাসূচক বাক্য বলতে কী বোঝো? যে বাক্যে আদেশ, উপদেশ, অনুরোধ, নিষেধ ইত্যাদির ভাব বোঝায় তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে। ছয়, গল্প শুনে খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা, যৌগিক বাক্যে রূপান্তর করো। তাহলে কী হবে? গল্প শুনল এবং খুব গম্ভীর হয়ে গেলেন হরিদা। সাত, কর্মবাচ্য ও কর্মকর্তৃবাচ্যের পার্থক্য লেখো। কর্মবাচ্যে কর্মের অর্থ প্রাধান্য পায় এবং কর্মকর্তৃবাচ্যে কর্মপদটাকে কর্তা বলে মনে হয়। আট, আপাতত ভামো যাচ্ছে, ভাববাচ্যে রূপান্তর করো। আপাতত ভামা যাওয়া ভামো যাওয়া হচ্ছে। নয়, উপপদ তৎপুরুষ সমাসে উপপদের সঙ্গে কোন পদের সমাস হয়? কৃদন্ত পদের। দশ, একটি সমধাতুজ কর্মের উদাহরণ দাও। মেয়েটি কি নাচি না নাচলো? এখানে নাচি আর নাচলো একই ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে, তাই এটি সমধাতুজ কর্মের উদাহরণ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর লাইক ও শেয়ার করতে ভুলো না। এরপরে আসবো পেজ নম্বর সেভেন।
এক, সম্বন্ধপদকে কারক বলা হয় না কেন? উত্তর, ক্রিয়াপদের সাথে সম্বন্ধপদের সরাসরি সম্পর্ক থাকে না, তাই সম্বন্ধপদকে কারক বলা হয় না। দুই, সংখ্যাকে চাচ্ছিল হার মানাতে, সংখ্যাকে পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কর্মকারকে কে বিভক্তি? তিন, ব্যাধিকরণ বহুব্রীহি বলতে কী বোঝায়? বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ কোনোটি যদি বিশেষণ না হয় তবে তাকে ব্যাধিকরণ বহুব্রীহি বলে। যেমন আশিতে বিশ যার, আশি বিশ। তারপরে আসবো চার, সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য লেখো। সন্ধি বর্ণের সাথে বর্ণের মিলন আর সমাস পদের সাথে পদের মিলন। পাঁচ, ব্যাসবাক্য সহ মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের একটি উদাহরণ দাও। উত্তর, হাতে খড়ি দেওয়া হয় যে অনুষ্ঠানে, সমান সমান হাতে খড়ি। তারপরে আসবো ছয়, উদ্দেশ্যের প্রসারক বলতে কি বোঝায়? যখন আমরা উদ্দেশ্য পদটিকে আরও বিস্তারিতভাবে লিখব তখন সেটা উদ্দেশ্য সম্প্রসারক। যেমন রবীন্দ্রনাথ গীতাঞ্জলি লিখেছেন, যদি আমরা লিখে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তখন ওই বিশ্বকবিটা হবে উদ্দেশ্যের সম্প্রসারক। সাত, একটা চলনসই গাড়ি দেখছি কিন্তু কোথাও পাচ্ছি না, গঠন অনুসারে এটি কোন ধরনের বাক্য? যেহেতু কিন্তু আছে সেই জন্য এটি যৌগিক বাক্য। আট, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরতকি ঘষত, সরল বাক্যে পরিণত করো। আমাদের মধ্যে ওস্তাদ কলমবাজরাই কালো জলে হরিতকি ঘষত। নয়, তারা আর স্বপ্ন দেখতেও পারল না, ভাববাচ্যে পরিবর্তন করো। তাদের আর স্বপ্ন দেখা হলো না। দশ, কর্ম কর্তৃবাচ্য বলতে কী বোঝো? যে বাচ্যে কর্মকে কর্তৃপদ বলে মনে হয় তখন তাকে বলে কর্মকর্তৃবাচ্য। যেমন শাক বাজে, ঢাক বাজে, ঢোল বাজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি কেমন হলো কমেন্টে অবশ্যই অবশ্যই জানাইও, আর সঙ্গে লাইক ও শেয়ার করতে ভুলো না। এরপরে আসবো পেজ নম্বর দশ। প্রথম প্রশ্ন, শূন্য বিভক্তি কাকে বলে? যে শব্দ বিভক্তি পদের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত থেকে যায় তাকে বলে শূন্য বিভক্তি।
তারপরে আসবো দুই, নিরপেক্ষ কর্তা কাকে বলে? যখন দুটো ক্রিয়া সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার কর্তা উপস্থিত থাকে তখন অসমাপিকা ক্রিয়ার কর্তাকে বলে নিরপেক্ষ কর্তা। তিন, তারা ফুটবল খেলছে, রেখাঙ্কিত পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। করণ কারকে শূন্য বিভক্তি, কারণ ফুটবল দিয়ে খেলা কাজটা চলছে। তারপরে আসবো চার, বহুব্রীহি কথাটির অর্থ কি? উত্তর হবে বহু ধান আছে যার। তারপরে পাঁচ, শোকানল শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শোক রূপ অনল, রূপক কর্মধারয় সমাস। তারপরে রাম এবং রহিম মাঠে খেলছে, গঠন অনুযায়ী এটি কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য। সাত, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। হাঁস ডাঙায় সাঁতার কাটছে। আট, তাড়াতাড়ি আসা হোক কর্তৃবাচ্যে রূপান্তরিত করো। উত্তর হবে তাড়াতাড়ি এসো। নয়, কর্মবাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো। কর্মবাচ্যে ক্রিয়াপদ কর্মের অনুসারী হয়। দশ, সে অপরাধী নয়, সদর্থক বাক্যে রূপান্তরিত করো। সে নিরপরাধী। তারপরে আসবো পরের অধ্যায় বা পরের স্কুল, পেজ বারো। এক, নির্দেশকের উদাহরণ সহ একটি বাক্যের প্রয়োগের মাধ্যমে দেখাও। ছেলেটি ভালো খেলছে, এখানে ছেলেটি সাথে যে টি আছে ওটি হলো নির্দেশক। তারপরে অনুক্ত কর্তা কাকে বলে উদাহরণ দাও। কর্মবাচ্যের কর্তাকে অনুক্ত কর্তা বলে। উদাহরণ, রাম কর্তৃক রাবণ নিহত হলো। তারপরে তিন, ফুটন ছুটন্ত ঘোড়া থেকে রাজা পড়ে গেলেন, কারক বিভক্তি নির্ণয় করো। অপাদান কারকে থেকে অনুসর্গ। চার, হাসি কান্না হীরা পান্না দোলে ভালে, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। হাসি ও কান্না, হাসি কান্না দ্বন্দ্ব সমাস। তারপরে পাঁচ, ব্যতিয়ার বহুব্রীহি সমাসের একটি উদাহরণ দাও। হাতে হাতে যে যুদ্ধ সমান সমান হাতাহাতি। তারপরে ছয়, অভাব অর্থে একটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। হা ভাত, ভাতের অভাব। সাত, ঝাঁঝা রৌদ্রে আমরা ভিজে গেলাম, এটি বাক্য নয় কেন? কারণ বাক্য নির্মাণের তিনটে শর্তের একটা লঙ্ঘন করেছে, সেটা হলো যোগ্যতা। আট, যদি তুমি মন দিয়ে লেখাপড়া শেখো এবং শরীরে যত্ন নাও তাহলে পরীক্ষায় সাফল্য পাবে এবং জীবনেও সাফল্য পাবে। এটি কি জাতীয় বাক্যের উদাহরণ? মিশ্র বাক্য।
নয়, পাঁচ দিন নদীকে দেখেনি ভাববাচ্যে রূপান্তরিত করো। পাঁচ দিন নদীকে দেখা হয়নি। তারপরে আসবো দশ, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যখন কর্মকে কর্তৃপদ বলে মনে হয় তখন তাকে কর্মকর্তৃবাচ্য বলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। তারপরে আসবো পরে পেজ নম্বর পনেরো, বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো। এটা আগে একবার বলেছি, তাহলে আর বললাম না। দুই, কহদাসে লঙ্কার কুশল নিম্নলিখিত পদটি কারক ও বিভক্তি নির্ণয় করো। কুশল হবে কর্মকারকে শূন্য বিভক্তি। সম্বন্ধপদ কারক নয় কেন, এটাও আগে একবার বলেছি। তারপরে আসবো চার, প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটি সম্পাদন করান তাকে বলে প্রযোজ্য কর্তা। যেমন মা ছেলেকে চাঁদ দেখান, এখানে প্রযোজ্য কর্তা হলো ছেলে। তারপরে আসবো পাঁচ, হাই ছ্যাবৃতা নিম্নলিখিত পদটির ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। ছ্যা দ্বারা আবৃতা করণ তৎপুরুষ সমাস। ছয়, বিধেয় সম্প্রসারকের একটি উদাহরণ দাও। রাম ভালো খেলে, এখানে ভালো খেলেটা বিধেয়। রাম আজ সুন্দর ভালো খেলে, এই সুন্দরটা হচ্ছে বিধেয় সম্প্রসারক। তারপরে আসবো সাত, ছেলেদের খেলা ভালোই হচ্ছে কর্মবাচ্যে পরিবর্তন করো। ছেলেদের দ্বারা খেলা ভালো হচ্ছে। তারপরে আসবো আট, অলোপ সমাস কাকে বলে? যে সমাসের পূর্বপদের বিভক্তি লোপ পায় না তাকে বলে অলোপ সমাস। নয়, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জটিল বাক্যে পরিবর্তন করো। যখন নতুন মেশোকে দেখল তখন জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। দশ, উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। আমি গ্রামের ছেলে, আমি হলো উদ্দেশ্য আর গ্রামের ছেলে হলো বিধেয়। তারপরে আসবো পরের পেজ আঠারো। এক, প্রযোজ্য কর্তা কাকে বলে? প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজ করিয়ে নেয় তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন মা শিশুকে চাঁদ দেখায়, দেখছে কে? শিশু। তারপরে আসবো বিভক্তি অনুসর্গের একটি পার্থক্য লেখো, এটা আগে বলা আছে সেই জন্য আর বললাম না। তিন, ব্যাসবাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও।
জমা ও খরচ, জমা খরচ। তারপরে চার, সমাস শব্দটির অর্থ কী? সংক্ষিপ্তকরণ বা সংক্ষেপ। পাঁচ, অকারক কয় প্রকার ও কী কী? অকারক দুই প্রকার, সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। ছয়, পাঁচ দিন নদীকে দেখা হয় নাই, কর্তৃবাচ্যে পরিণত করো। পাঁচ দিন নদীকে দেখেনি। সাত, এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে, জটিল বাক্যে পরিবর্তন করো। এরা দুজনে যেমন একই স্কুলে পড়ে তেমন একই ক্লাসে পড়ে। তারপরে আট, ঘাট জন্মালো রাস্তায়, নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। রাস্তায় অধিকরণ কারকে অন্ত্যেষ্টা বিভক্তি হবে। তারপরে নয়, নীল যে আকাশ, ব্যাসবাক্য সহ সমাস হবে নীল আকাশ, কর্মধারয় সমাস। দশ, আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো। আর কি কোনো ভয় আছে? তারপরে আসবো পরের পেজ একুশ। এক, আমাদের সাময়িক পত্রাদিতে মাঝে মাঝে পাওয়া যায়, কর্তৃবাচ্যে রূপান্তর করো। আমার সাময়িক পত্রাদিতে মাঝে মাঝে পায়। তারপরে দুই, কর্ম কর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্মপদটা কর্তা বলে মনে হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে, আগেও একবার বলা আছে। তিন, কুস্তি লড়তে তো একেবারে গড়রাজি, গড়রাজি পদটি ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। নয় রাজি, নং তৎপুরুষ সমাস। চার, ঝড় না আসিলেও বৃষ্টি হইবে, বাক্যটিকে যৌগিক বাক্যে রূপান্তর করো। ঝড় আসিল না কিন্তু বৃষ্টি হইবে। পাঁচ, উদ্দেশ্য সম্প্রসারকের একটি উদাহরণ দাও, আগে বলা আছে। একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও, আগে করা আছে। সাত, উপবাক্যীয় কর্ম কাকে বলে? উদাহরণ দাও। জটিল বাক্যের একটি উপবাক্য বা খণ্ডবাক্য যখন কর্তারূপে কাজ করে তখন তাকে উপবাক্যীয় কর্তা বলে, আর যখন কর্মরূপে কাজ করে তখন উপবাক্যীয় কর্ম বলে। তারপরে আসবো আট, পাঁচ দিনের আকাশ ভাঙা বৃষ্টি না জানি নদীকে আজ কি অপরূপ রূপ দিয়াছে, নির্দেশক বাক্যে রূপান্তর করো। পাঁচ দিনের আকাশ ভাঙা বৃষ্টি নদীকে আজ অপরূপ রূপ দিয়েছে। নয়, ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো।
অনুগমন, পশ্চাৎগমন, অব্যয়ীভাব সমাস। দশ, সমস্ত পদ কাকে বলে? উদাহরণ দাও। দুই বা ততোধিক পদ একত্রিত হয়ে যে নতুন পদ সৃষ্টি করে তাকেই সমস্ত পদ বলে। উদাহরণ, রথকে দেখা, রথ দেখা, সমস্ত পদ। করণ কারকে তে বিভক্তির একটি উদাহরণ দাও। বটিতে হাত কাটলো, বটিতে, বটির দ্বারা হাত কাটলো, এখানে তে বিভক্তি। তারপরে আসবো পরের পেজ তেইশ, শব্দ বিভক্তি কাকে বলে? যে সকল বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে নামপদ গঠন করে তাকে শব্দ বিভক্তি বলে। তারপরে আসবো দুই, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, নেশাপদটি কোন কারকের উদাহরণ? কর্মকারকে শূন্য বিভক্তি। সন্ধি ও সমাসের দুটি পার্থক্য লেখো, আগেই বলা আছে। তারপরে আসবো চার, অলুক বহুব্রীহি সমাসের একটি উদাহরণ লেখো। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, গায়ে হলুদ। তারপরে আসবো একটি বাক্য লিখে উদ্দেশ্য, উদ্দেশ্যের প্রসারক, বিধেয়, বিধেয়ের প্রসারক অংশ চিহ্নিত করো। উদাহরণটা আমি বলে দিচ্ছি, তোমরা ঠিক করে নিও। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ গীতাঞ্জলি রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর উদ্দেশ্য, তার আগের অংশ উদ্দেশ্য সম্প্রসারক, আর গীতাঞ্জলি রচনা করেছেন এটা বিধেয়, তার আগের অংশ বিধেয় সম্প্রসারক। ছয়, আত্মসমর্পণ করো কিংবা মৃত্যুবরণ করো, বাক্যটিকে জটিল বাক্যে রূপান্তর করো। যখনই আত্মসমর্পণ করবে তখনই মৃত্যুবরণ করবে। সাত, বাংলা বাক্যের প্রকাশ ভঙ্গিমার ভিত্তিতে বাচ্য কত প্রকার? বাচ্য চার প্রকার। তারপরে আসবো আট, আমাদের কলম তৈরি হতো রোগা বাঁশের কুঞ্চি কেটে, বাচ্যটিতে কর্তৃবাচ্যে রূপান্তর করো। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কুঞ্চি কেটে। নয়, সমাস নির্ণয় করো। কাঁচা মিটে, যাই মিটে তাই কাঁচা, কর্মধারায় সমাস, সাধারণ কর্মধারায় সমাস। দশ, গাড়ি চলে, এটি কোন ধরনের বাচ্য? কর্ম কর্তৃবাচ্য। তারপরে আসবো পরের পেজ ছাব্বিশ। এক, সে তখন যেতে পারবে না, হ্যাঁবাচক বাক্যে পরিবর্তন করো। সে তখন যেতে অপারগ। দুই, শূন্য বিভক্তি কাকে বলে? এটা আগে বলা আছে। তিন, ব্যাপ্তিসূচক স্থানাধিকরণের একটি উদাহরণ দাও।
গ্রীষ্মে আম কাঁঠাল হয়। তারপরে আসব চার, উপমিত ও উপমান কর্মধারয় সমাসের পার্থক্য লেখো। উপমিত কর্মধারয়ে উপমান উপমেয় দুই থাকে, কিন্তু উপমান কর্মধারয়ে উপমিত থাকে না। তারপরে আসব চার, সম্বন্ধপদ কাকে বলে? যে সকল পদের সঙ্গে ক্রিয়াপদের কোনো সম্বন্ধ থাকে না, অন্য পদের সম্বন্ধ থাকে, তাকে বলে সম্বন্ধ পদ। ছয়, রান্নাঘরের ব্যাসবাক্যসহ সমাসের নাম লেখো। রান্না করার ঘর। মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সাত, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? আগেই বলা আছে। আট, লড়ে যা তোরা বেশ মজা হবে, সরল বাক্যে পরিণত করো। তোরা লড়লে বেশ মজা হবে। নয়, আসত্তি বিষয়টি উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। আসত্তি বাক্যের যে পদগুলো থাকে, পদগুলো ক্রম অনুযায়ী সাজালে যে অর্থ সুনির্দিষ্ট হয় সেটা হচ্ছে আসক্তি। যদি আমি বলে ভাত হাত দিয়ে খাই, তাহলে কেমন হয়? আর এটা যদি আমি সাজিয়ে বলে হাত দিয়ে ভাত খাই, এটা হলো আসত্তি। দশ, অতএব যাওয়াই স্থির হইল, কর্তৃবাচ্যে পরিণত করো। অতএব যাওয়াই স্থির। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের।